পিছিয়ে হাঁটেন।
ডাইনে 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 ডাইনে।
আপনারা পিছন না কেন?
পিছান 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 পিছান, সাবধানে, পিছে খেয়াল করেন।
মনে হয় কি একটা পরি থেকে আসলে লাল পরি হয়ে যাই আমি। হারল্যান্ডটা এমন যে সবাইকে অনেক রাঙিয়ে তোলে এবং সবাই
তুফান তো মাত্র শুরু হয়েছে। এখন তো এখন তো এই তুফানের কথা বললাম, এখন তুফান বইছে রিমার্ক হারল্যান্ডের। ইয়েস, এখন শুধু বইবে তুফান রিমার্ক হারল্যান্ডে, আর বাদ বাকি তুফান তো রিলিজের আগে দেখাবো। Thank you. Remark হারল্যান্ডের ঝড় গোটা পৃথিবীতে বয়ে যাচ্ছে, শুধু বাংলাদেশেই নয়। আমি প্রথম দিনই বলেছিলাম একটা গর্বের নাম হবে রিমার্ক হারল্যান্ড, একটা ভালোবাসার নাম হবে রিমার্ক হারল্যান্ড, একটা ভরসার নাম হবে রিমার্ক হারল্যান্ড, এবং সেটা আমরা সত্যি সত্যিই দেখছি। আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার্ক হারল্যান্ড একটা বড় ভূমিকা রাখবে, সেটা হচ্ছে। আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, সেটা লক্ষ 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 ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ উইদিন শর্ট টাইম। আজ যেমন আমি শুনছি যে একটু আগে ইমন বলছিল, ভাইয়া তুফান ঝড়ে কাঁপছে সব, আমাদের ঝড় তো মাত্র শুরু হয়েছে। তো ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক, ঝলক মানে কোনো মানে ঝড় শুরুই হয়নি, শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে, একদম চমকাচ্ছে। তো সেম থিং আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি, নেক্সট ইয়ার ইনশাল্লাহ যখন আবার রিমার্ক হারল্যান্ডের প্রোগ্রামে আমরা সেই এই সেম অনুষ্ঠানেই আমরা যখন আসবো, তখন আমরা কিন্তু দেখবো যে এই রিমার্ক হারল্যান্ডের ঝড়টা এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে যে ওয়ার্ল্ড ওয়াইড এটা আমরা গর্বিত হব। আমরা দেশের উন্নত, পৃথিবীর উন্নত দেশগুলোতে যাব, ডিউটি ফ্রি শপগুলোতে যাব, পৃথিবীর উন্নত দেশগুলোতে গিয়ে দেখবো যে ইয়েস, এটাই হচ্ছে আমাদের, এই যে রিমার্ক হারল্যান্ড, এই যে আমরা, এই যে শাকিব খান বলেছিল, এই যে সাকিব আল হাসান বলেছিল, এই যে এটাই হচ্ছে আমাদের, ইমন বলেছিল, এই যে আমরা বলেছিলাম, ইয়েস, খুব গর্বের একটা জায়গা হবে রিমার্ক হারল্যান্ড।
হারল্যান্ডের সাথে আসলেই মনে হয় কি একটা পরি থেকে আসলে লাল পরি হয়ে যাই আমি। হারল্যান্ডটা এমন যে সবাইকে অনেক রাঙিয়ে তোলে এবং সবাইকে অনেক আনন্দে রাখে। আমরা সুন্দর থাকলে অনেক আনন্দে থাকি। আমার আমার অনেক আনন্দ আনন্দ মনে হয় যে আমি অনেক সাজুগুজু করলে বা সুন্দর থাকলে, ফিট থাকলে অবশ্যই মানুষের আনন্দ লাগে। তো আমি এই মুহূর্তে অনেক আনন্দে আছি, আর বেশি ভালো লাগছে আমাদের দুই সুপারস্টারকে পেয়ে।
আপনাদেরকে পেয়ে আমি খুবই আনন্দিত। আমার দর্শক ভক্ত যারা আছেন তাদের সবাইকে আসলে রিমার্ক হারলেন সবার কাছে পৌঁছে যাক, আমি সেটাই চাই। অলরেডি মনে হয় বাংলাদেশের এমন নাইনটি নাইন পার্সেন্ট লোকজনই আসলে জানে, কারণ আমরা যারা আছি হারলেনের সাথে তাদেরকে আসলে সবাই বাংলাদেশের সবাই এত বেশি ভালোবাসে এবং সবাই একটা নির্ভরযোগ্য জায়গা সেটা হচ্ছে হারলেন। সবাই মনে হয় এটাকে একদম নির্ভরতার জায়গা বলেই এখন মনে করে। আমিও আমিও প্রথম শুরু থেকেই যখন এটার সাথে আমি ইনভলভ ছিলাম তখন আমি চিন্তা করছিলাম যে আমি একটু নিজে আগে ইউজ করি, তারপর এটার সাথে কতটুকু মানে কানেকশনটা আমার কি হবে, কিভাবে আমি কাজটা শুরু করব সেটা নিয়ে আমি পরে ভাববো। তো আমি প্রথমে এক দু মাস টাইম নিলাম প্রোডাক্টগুলো ইউজ করার জন্য। আমি কিন্তু এখন রীতিমতো হারলেনের সমস্ত স্কিন প্রোডাক্ট, মেকআপ প্রোডাক্ট, আমি আমি এটা ছাড়া অন্য কিছু ভাবতে পারি না এই মুহূর্তে। এটা যদি মনে হয় যে আমি খুব প্রমোশনের জন্য বলছি সেটাও ভাবতে পারেন, আর আমার কথা যারা ভরসা করবেন তারা কখনোই ঠকবেন না, এইটুকু আমি গ্যারান্টি দিতেই পারি।
হারল্যানের স্বপ্নটা অনেক বড়, আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে। তো আশা করবো যেন হারল্যান দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সঠিক একইভাবে সমাদৃত হয়। দেশে অলরেডি খুব ভালো রেসপন্স পাচ্ছে, আমি আশা করব দিন দিন এটা আরো বাড়বে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হবে।